হোয়াটসঅ্যাপ বন্ধুরা, তো আজকে আমরা এখন যাচ্ছি ঘোড়াদহ শিবতলা মানে রেনবো ক্লাব, ওখানে যে বাসন্তী পূজা উপলক্ষে যে প্যান্ডেল মানে মণ্ডপটা তৈরি। আমরা এখন আছি ঘোড়াদহ গ্রামের একটা পানফলা পানফলার ছাদ নামক একটা রাস্তা দেখতে পাচ্ছ। তো ঘোড়াদহ গ্রাম থেকে যারা দেখছো অবশ্যই এখানটাকে তোমরা চেনো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাদাম জমি, ঠিক আছে? বাদাম জমিতে কাকা কি করছে না, এই কাকার জমিতে কিন্তু বাদাম হয়নি। এই যে আমাদের সূর্য মামা উকি দিচ্ছে আমাদের একদম গাছের আড়াল থেকে।
ছাড়া ওই রাঙা মাটির পথ
চলো এই সামনে সামনে বাঁশ গাছ, আমাদের গ্রামের এইরকমই ভিউজ। তো গ্রামের ভিউজ যারা যারা পছন্দ করো তারা একটু লাইক করে দাও। তো বন্ধুরা আমরা এখন এসে গেছি ঘোড়াদহ গ্রামের রেনবো ক্লাব। রেনবো ক্লাবে যে বাসন্তী পূজা, সেই বাসন্তী পূজার মণ্ডপ তৈরি হচ্ছে। এখানে গ্রামের সদস্যরাই তৈরি করছে। আমাদের এখানের একটা মানে পুরানো যুগের পুরানো দিনের একটা বাড়ি, সেই বাড়িতেই পূজা পূজিত হবেন আমাদের বাসন্তী মা। চলো সেই বাড়িটাকে তোমাদেরকে এক্সপ্লোর করে দেখাচ্ছি এবং যে রঙের চারিদিকে যে আলপনার কাজ সেইগুলো অবশ্যই তুলে ধরবো তোমাদের কাছে।
ওরে কার পানে মন হাত বাড়িয়ে, ওরে কার পানে মন হাত বাড়িয়ে লুটিয়ে যায় ধুলাই রে আমার মন ভুলাই রে।
চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলাই রে। ও যে আমায় ঘরের বাহির করে, পায়ে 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 ধরে, মরি হায় হায় রে।
তো বন্ধুরা আমরা এখন পেয়ে গেছি রেনবো ক্লাবের সম্পাদক মহাশয়কে। ওনার কাছ থেকে কিছু শুনে নেব এই পূজা সম্পর্কে বা পূজার প্রস্তুতি সম্পর্কে।
ঘরের বাহির
চলো তার সঙ্গে কথা বল।
পায়ে পায়ে
বলুন দাদা।
হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমরা ঘোড়াদহ রেনবো ক্লাবের পক্ষ থেকে এবছর আমাদের পঞ্চম বৎসরের বাসন্তী পূজা প্রস্তুতি শুরু করে নিয়েছি। তো আপনারা দেখতে পাবেন, আপনারা আসবেন আমাদের এই পূজা মণ্ডপে। আমাদের এবছরের প্রতিমা বাঙালি ঘরানার পুরো আদলে যে প্রতিমা তৈরি হয় সেই প্রতিমা আমরা তৈরি করেছি এবং আমাদের যে থিম, এই থিমটা পুরো রাঙামাটির গ্রাম, সেই পরিবেশ যে তার তার পরিবেশ কেমন হয় সেই পরিবেশের উপর ভিত্তি করে আমাদের এই আজকের এই থিম। এবং এই পরিবেশের মধ্যে যে বাড়ি, সেই বাড়িটা স্মৃতি হয়ে থাকবে, সেইভাবেই আমাদের এই থিমের যে পরিবেশ স্মৃতিটুকু থাক, আমাদের এই স্মৃতিটুকু থাক, এই পরি বাড়ি, রাঙামাটির গ্রাম এবং বাঙালি ঘরানার যে প্রতিমা, সেই প্রতিমা দেখার জন্য প্রত্যেক মানুষকে, প্রত্যেক গ্রামবাসীকে আমাদের ঘোড়াদহ রেনবো ক্লাবের পক্ষ থেকে সাদরভাবে আমন্ত্রণ জানাই। আপনারা আসুন, আপনারা দেখুন আমাদের এই আমাদের এই বাসন্তী পূজার পূজা প্রস্তুতি আমরা সেই অলরেডি শুরু করে নিয়েছি এবং এবং প্রতিদিন থাকছে আমাদের যে বাসন্তী পূজা। আগামী বিশে চৈত্র থেকে চব্বিশে চৈত্র পর্যন্ত এই পূজা চলবে এবং প্রতিদিন সন্ধ্যায় থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠান। সেই অনুষ্ঠানের আপনারা আসুন এবং আমাদের পূজা মণ্ডপে সবাইকে আমন্ত্রণ জানাই।
অসংখ্য ধন্যবাদ আপনাকেও।
ধন্যবাদ।
আমার মন ভুলাই রে, আমার মন ভুলাই রে, আমার মন ভুলাই রে।